নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব গুগলি রেসিপি বা গেঁড়ি মাংসের ঝাল। প্রথমে গেঁড়িগুলোকে ছাড়ানো অবস্থাতেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। ছাড়ানো অবস্থাতেই এখনকার দিনে গেঁড়ি বিক্রি হয়। এবার এগুলো থেকে এরকম সুরের মতো যেগুলো বেরিয়ে রয়েছে সেগুলোকে টেনে বার করে দিতে হবে, না হলে কিন্তু এগুলোই রান্না করলে কিচকিচ করে আর খেতেও ভালো লাগে না, আর পেটেও ব্যথা হতে পারে। তার জন্য এরমভাবে বার করে তিন থেকে চারবার গেঁড়িটাকে ভালো করে ধুয়ে নেব। এবার ধোয়ার পর একটু গরম জলে হালকা ফুটিয়ে নেব। তার জন্য নুন আর হলুদ দিচ্ছি, তাহলে কোনো পাকের গন্ধ থাকলে সেটাও কেটে যাবে। এবার আমি এখানে নিয়েছি আলু, পেঁয়াজ, আদা, রসুন গুগলির সাথে রান্না করার জন্য। এখানে নিয়ে নিয়েছি কড়াইতে তেল, আমি সর্ষের তেল দিলাম আর দিলাম একটা পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে। পেঁয়াজটা প্রথমে ভেজে নেব। গুগলি রেসিপিটা যতটাই সহজ হোক না কেন খেতে ততটাই সুন্দর। আর এতে দিলাম আলু। আলুটাকে সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও ভালো করে নেড়ে নিচ্ছি। খেতে খুবই সুন্দর হয় আর এর গুণগত মানও কিন্তু অনেক বেশি। চোখের জন্য খুবই ভালো, ছোট বাচ্চাদেরও খাওয়াতে পারে, চোখ ভালো থাকে তাতে। আর দিলাম আদা রসুন। এই আদা রসুনটা আমি নিয়েছিলাম সেটাকেই পেস্ট করে নিয়েছি। এখানে এক টেবিল স্পুন আদা রসুন হয়েছে, আর কিচ্ছু লাগবে না। আদা রসুন দিয়ে ভালো করে প্রথমে আলুটাকে নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো শুধু একটা ছোট সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর এর মধ্যে টমেটোটা যাতে একদম ভালো মতো ভাজা হয়ে যায় তার জন্য দিলাম নুন। নুনটা দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে আলুটার সাথে নেড়ে নেব। খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা গুঁড়ো। খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না, সামান্য জল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারাও খেতে পারেন, বড় থেকে ছোট। অনেক উপকারিতা আছে এই গেঁড়ির মধ্যে। এবার সেদ্ধ করে রাখা গেঁড়িগুলোকে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। সময়ও একদম কম লাগে। ভালো করে কষাতে হবে। গেঁড়িটা একটু যেহেতু গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম তাই জন্য খুব বেশি নাড়তে হবেও না। এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
তরকারিটা থেকে যখন তেল ছাড়া শুরু হয়ে যাবে তখন এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে সবটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো, যাতে আলুটাও ভালো মতো একদম সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে দেবো, আর বেশিক্ষণ সময় লাগবে না। ঢাকনা দিয়ে দশ মিনিট পর জলটা একদম যখন শুকিয়ে যাবে তখন ভালো করে নেড়ে নিচ্ছি, একদম কষা কষা গেঁড়ির ঝাল নামিয়ে নেব। গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম রেডি গেঁড়ির ঝাল। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.